হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা চলে এসেছি আবারও নতুন নতুন কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আমাদের বুটিক্সের কালেকশন। এই কালেকশনগুলো চলে এসেছে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। শুরুতে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর ঠিকানা বিস্তারিতভাবে আরও যদি জানতে চান তবে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে কলিং এর মাধ্যমে আমাদের ঠিকানাটা জানতে পারবেন। তাহলে চলুন আজকে আমরা শুরু করি আমাদের নতুন নতুন কালেকশন থেকে, যেটা হচ্ছে আমাদের বুটিক্সের ক্ষেত্রে খুবই সুন্দর একটা কালেকশন এ, যেটা পাকিস্তানি বুটিক্স হচ্ছে আমাদের নিজস্ব তৈরি। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর হবে। অল ওভার আপনারা কাজ পাচ্ছেন এই বুটিক্সের ভিতরে। এটা হচ্ছে আমাদের লোন বুটিক্স, হাতাটা নিচে অ্যাডজাস্ট করা থাকবে, সম্পূর্ণ লোনের মতো, পুরো লোনের মতো আপনার হাতাটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়না থাকবে আপনার খুবই সুন্দর প্রিন্টের থাকবে, স্ট্রাইপ প্রিন্টের হবে এবং ওড়না হবে বরাবরের মতো পাঁচ হাত নামাজি ওড়না হবে। এবং এইগুলা প্রোডাক্টে প্রত্যেকটাতে কালার গ্যারান্টি রয়েছে। এবং আমাদের খুবই সুন্দর চিরচেনা প্রোডাক্ট হবে এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সাদাবাহার, সাদাবাহারের আপডেট কালেকশন। এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই ফেমাস সিল্ক আপনাদেরকে চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের কাতান ওড়না এবং এটা বর্তমানে একশো টাকা অফার চলছে, মানে একটা সেটে আপনি চারশো টাকা অফ পেয়ে যাচ্ছেন। চারশো টাকা অফ বলতে এটা পূর্বের যা মূল্য ছিল তা মূল্যের চেয়ে একশো টাকা আপনি অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। দেন আমাদের কাছে আরো চলে আসছে নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে আমাদের ব্ল্যাক লাভারদের জন্য, যারা একদম dedicated black deep colour deep colour যাদের কাস্টমার বেস আছে তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, এটাতে চারটা কালার হবে, অবশ্যই চারটা কালারই নিতে হবে। এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে আপনারা প্রিন্ট থাকবে, প্রিন্টগুলো হবে খুবই সুন্দর, আপনার ডট প্রিন্ট হবে। দেন এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স করা ওড়না এবং ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত এবং স্টাইলিশ ওড়না পাবেন। এবং এটাতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর সুন্দর আপনারা কি পাচ্ছেন ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এবং ক্যাটালগের পাশাপাশি এটা কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে মাত্র চারটা কালার থাকবে, এগুলা চার পিসের সেট থাকে, চারটা কালার হবে, চারটাই নিতে হবে। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের ব্যবসায়ী ভাই বোনদের জন্য, যারা অল্প পুঁজিতে কিংবা বাসা বাড়িতে অনলাইনে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যারা দোকান নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। তাহলে চলুন আজকে আবারও চলে এসেছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট থেকে, যেটা হচ্ছে আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে যেগুলো প্রোডাক্ট শুরু হয় সেখানে এই যে এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তবে এখানে প্রোডাক্টের ওয়াইজ আপনার ভিন্ন ভিন্ন রেট পেয়ে যাবেন। দেন এই যে এই প্রোডাক্টটা দেখেন আমাদের খুবই সুন্দর হবে, এটা হচ্ছে আমাদের বুটিক্সের উপরে একদম আপডেট নিউ কালেকশন, খুবই সুন্দর হবে। এগুলো হচ্ছে আপনার কটনের উপর ভিসকোস অ্যাড করা থাকবে এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে এবং বডি ম্যাচিং প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপনারা খুবই সুন্দর মিনি ক্যাটালগ পাচ্ছেন, এই মিনি ক্যাটালগ সহ আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দেন বুটিক্সের আর অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, এখানে রাং পাসান্তের বুটিক্স রয়েছে, তাওয়াক্কালের রয়েছে, সাদাবাহার রয়েছে, গুলজি রয়েছে, গুল আহমদেরও বুটিক্স রয়েছে, আবার ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, যারা এখান থেকে অনেকে এইগুলাকে দিল্লি বা পাকিস্তানি বুটিক্স বলে সেল করে। দেন আপনাদেরকে খুবই সুন্দর একটা বুটিক্স দেখাবো, যেটা হচ্ছে আমাদের বর্তমানে খুবই হিট কালেকশন। এই বুটিক্সটা দেখেন খুবই সুন্দর রং পাসান্দ স্টাইলে বুটিক্স করা আছে। এটা অল ওভার প্রিন্ট পাবেন এবং এটাতে আপনার এম্বো করা থাকবে, এম্বোর উপরে আপনারা সিকোয়েন্স করা পাবেন। সিকোয়েন্সগুলো হবে খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করা থাকবে এবং এটা ওড়না পা ওড়নাতে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স করা এবং এটা হচ্ছে আপনার পাঁচ হাত ওড়না হবে এবং সেম বডি ম্যাচিং প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এইগুলা কালেকশন হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনি বরাবরের মতো পেয়ে যাবেন। এবং এছাড়া এছাড়া রয়েছে আমাদের আরো অসংখ্য অসংখ্য কালেকশন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের সাদাবাহারের একটি কালেকশন। এটা বিশেষত্ব হচ্ছে এটা ওড়না কাটওয়ার্ক করা রয়েছে। যারা বিজনেস করেন, যারা থ্রি পিসের ব্যবসার সাথে জড়িত আছেন তারা অবশ্যই জানে কাটওয়ার্ক ওড়না বর্তমানে কতটা ট্রেন্ডিং আইটেম রয়েছে। অনেকে কাটওয়ার্ক ওড়না খোঁজে, তাদের কাস্টমারদের জন্য এই কালেকশনটা দেখেন। এটাতে মাত্র চারটা কালার রয়েছে, চারটা কালার নিতে হবে। এখানে আমরা হোলসেল সেল করি, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে হলে আপনাকে প্রত্যেকটা ডিজাইনের যে কয়টা কালার থাকবে সে কয়টা কালার নিতে হবে। আমাদের ডিজাইনের কালারগুলো থাকে এক পার পিসের জমজমগুলো দুই পিসের কালার সেট হয়ে থাকে, বুটিক্সগুলো চার পিসের কালার সেট হয়ে থাকে। দেন আপনাদেরকে একটা বুটিক্স দেখাচ্ছি, যেটা হচ্ছে খুবই সুন্দর, এটা আমাদের নতুন আসা কালেকশন। এই কালেকশনটার উপর হচ্ছে পুরো অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং এটা হচ্ছে আপনার জিরো এম এম সিকোয়েন্স করা হবে এবং এটা বডিতে আপনার খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন এই বুটিক্সটা দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, এটা ওড়না হবে এবং ওড়নার টার্সেল আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখেন কি সুন্দর স্টাইলের আপনারা লেস ওয়ার্ক পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটি বুটিক্স, একদম এই বুটিক্সটা দেখেন, এটা হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন। সিপলি ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে সিপলি ওয়ার্ক করা আছে, সালোয়ারে সিপলি ওয়ার্ক করা আছে এবং ওড়নায় আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওড়না হচ্ছে পাঁচ হাত ওড়না থাকবে এবং এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি। তবে এগুলো বাজারে অনেকে পাকিস্তানি অথবা দিল্লি বুটিক্স বলে সেল করে। দেন আপনাদেরকে আমি প্রিমিয়াম ইন্ডিয়ান কালেকশন দেখা দিব, যেটা হচ্ছে আমাদের নতুন আসা প্রোডাক্ট। তাহলে আমরা চলে এসেছি আমাদের খুবই প্রিমিয়াম সেগমেন্টে, যেটা হচ্ছে পাকিস্তানি কালেকশনের ভিতরে। এটা হচ্ছে আমাদের নুরসের খোয়াব কালেকশন। এটার ভিতরে আপনার চারটা কালার পেয়ে যাবেন এবং এটা ফেব্রিক্সটা হচ্ছে muslin organza, premium muslin organza. Then এই বুটিক্সটা দেখেন, এটা হচ্ছে আমাদের বারিশের বুটিক্স, ইন্ডিয়ান বারিশ খুবই সুন্দর রয়েছে, রিয়াল স্টোনের কাজ পাবেন এবং এটা ওড়নাটা দেখেন, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে এবং ওড়না আপনার মিনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মিনি কাটওয়ার্ক করা ওড়না থাকবে। এবং দেন একটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গুল আহমদ হালেনুর। এই প্রোডাক্টটা আপনারা খুবই সুন্দর পাবেন। এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা ওড়না হবে, প্লাস এটার ভিতরে আপনার পুরো অল ওভার ওড়না বডি ম্যাচিং প্রিন্ট পেয়ে যাবেন। এবং আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের জয় বিজয় হাসিনা, জয় বিজয় হাসিনা। এটাতে খুবই সুন্দর প্যাটার্নের আপনার জিগজ্যাগ প্যাটার্নের আপনারা কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ হবে এবং অল ওভার প্রিন্ট পাবেন এবং এটাতে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন। দেন আমাদের অনলাইনে খুবই হিট কালেকশন, এটা হচ্ছে আমাদের রং পাসান, রং পাসান গ্লোরিয়াস, এটা এখনো ট্রেন্ডিং এ আছে এবং এটার মাত্র ছয়টা কালার আছে, অবশ্যই আপনাকে ছয়টা কালার নিতে হবে। দেন আমাদের একটা খুবই সুন্দর প্রোডাক্ট চলে এসেছে, এটা হচ্ছে আমাদের নুরসের একটি লাইট কালেকশন। এটা ডিপ কালেকশন এবং লাইট কালেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। নুরসের খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে নুরস ইয়া লিনার ভিতরে একটা হবে। এটা অল ওভার আপনারা দেখেন কি সুন্দর আপনারা কি কাজ পাচ্ছেন, মিররের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, গলায় আপনার রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন এবং ওড়নাতে দেখেন ওড়নাতে মাল্টি সুতা হবে, মাল্টি জরি হবে এবং মাল্টি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটার আটটা কালার রয়েছে, এই প্রোডাক্টের আটটা কালার রয়েছে। প্যানেলে দেখেন কি সুন্দর কাজ করা আছে, এগুলাকে দিল্লি বুটিক্সও বলে সেল করা হয়। দেখেন এটা হচ্ছে আটটা কালার হবে। এবং দেন নুরসের আরেকটা প্রোডাক্ট, পরপর তিনটা নুরসের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের নুরসের জর্জেটের ভিতরে হবে, এটা খুবই সুন্দর হবে। পুরো অল ওভার আপনারা কিসের কাজ পাচ্ছেন, পাকিস্তানি স্টাইলের আপনারা আরি কাজ পেয়ে যাচ্ছেন, যেটাকে অনেকে এমব্রয়ডারি কাজ বলে। এবং দেন এই প্রোডাক্টটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা লাইট কালার কালেকশনের ভিতরে। এটা চারটা কালার রয়েছে, অবশ্যই চারটা কালার নিতে হবে। এটা দেখেন অল ওভার আপনার সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মাল্টি সুতা হচ্ছে, মাল্টি জরি হচ্ছে এবং ওড়নায় আপনারা খুবই সুন্দর প্যাটার্নের জিগজ্যাগ স্টাইলের আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং অল ওভার ওড়নায় বডি ম্যাচিং আপনারা সুতার কাজ পাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা খুবসুরত ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। এটা জিগজ্যাগ স্টাইলের সিকোয়েন্স করা আছে এবং সিকোয়েন্সটা হচ্ছে zero M M sequence. Then এটা হচ্ছে আমাদের সাদাবাহারের কালেকশন, এটা হচ্ছে আমাদের রেলসা সোফিয়ানা, এটা হচ্ছে আমাদের গঙ্গা ইয়াভি কালেকশন। দেন দিল্লি বুটিক্সের ভিতরে একটা সুন্দর একটা কালেকশন দেখায়, এটা হচ্ছে সালোয়ারের চিকেন কারি করা থাকবে, অল ওভার সালোয়ারে মিনি কাটওয়ার্ক করা হবে এবং এটার উপরে আপনারা চারটা কালার পাবেন, তবে বডিটা ব্ল্যাক থাকবে, জাস্ট সুতা কালারগুলো আপনারা চারটা চার কালারের পেয়ে যাবেন। দেন আমাদের একটা খুবই সুন্দর কালেকশন থাকছে, এটা হচ্ছে আমাদের জমজম লোনের কালেকশন, যেগুলো থাকে পার ডিজাইনে মাত্র দুইটা করে কালার সেট থাকে, পার ডিজাইনে মাত্র দুইটা করে কালার সেট থাকে। এই যে এই কালারগুলো দেখেন কি সুন্দর হবে, যে একটা কালার এবং আরেকটা কালার যেটা খোলা আছে দেখেন, এই কালারটা দেখেন কি সুন্দর কালেকশন এগুলো। এগুলো হচ্ছে জমজমের, অনেকে এগুলোকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, এটাকে অনেকে পিকে ফাইন কটন বলে। এবং এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। কি কি হচ্ছে রং পাসান, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, মরজা, বিন সাইদ, বিন হামিদ, এছাড়া আরো অনেক অনেক ব্র্যান্ড রয়েছে, মালহার রয়েছে, নূর রয়েছে, ফেরদৌস রয়েছে এবং সানা সাফিনাজের কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন হবে, যেটা হচ্ছে আমাদের গঙ্গা আরি কালেকশন, তবে ওগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। এখানে আমাদের জমজমের কালেকশন। দেন আপনাদেরকে একটা কথা বলে দিই, এখানে শুধু আপনি জমজম বা থ্রি পিস ফোর পিস পাবেন তা নয়, এখানে আপনি পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য অসংখ্য শত শত লেহেঙ্গার কালেকশন পেয়ে যাবেন। লেহেঙ্গার ক্ষেত্রে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম লেহেঙ্গা হবে আমাদের একটা খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ানের ভিতরে কালেকশন থাকবে। দেন আমাদের আছে খুবই প্রিমিয়াম কালেকশন এবং লেহেঙ্গার প্রাইসগুলো বলে দিই, প্রাইসগুলো হচ্ছে মাত্র সাঁইত্রিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে। থ্রি পিসের প্রাইসগুলো আমরা বলা হয় না, কারণটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে অনেকে খুচরা করে কিংবা আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকার করে, সে কারণে আমরা প্রাইস বলি না। প্রাইস জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কানেক্ট হয়ে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে প্রাইসটা জেনে নেবেন।
আর আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে। ভিডিও শেষে আমি ঠিকানা বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।